নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে যেই রেসিপিটা দেখাবো সেটা হলো আলুর pakora অথবা বড়া। একটি মাত্র আলু আর একটি মাত্র পেঁয়াজ দিয়ে দারুণ মজাদার এই pakora বা বড়া বানিয়ে দেখাবো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে প্রথমে ছুলেও নিয়েছি। এইবারে একটা গ্রেটার দিয়ে খুব ভালো করে আলুটাকে গ্রেট করে নেব। এইভাবে আলু যদি গ্রেট করে আলুর pakora বা বড়া করা হয় তাহলে খুব তাড়াতাড়ি বড়াটা ভাজাও হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। সমস্ত আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করার পরে আলুটাকে জল দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। আর ধোয়ার সময় আলুটাকে এরকম চটকে চটকে ধুতে হবে, তাহলে আলুটা ধোয়ার পরে বেশ সুন্দর ঝরঝরেও হবে আর পরিষ্কারও হবে। আমি ঠিক এই রকমভাবে 3 থেকে 4 বার আলুটাকে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে এরকম আলুটা থেকে চিপে চিপে জল বের করে নেব, তাহলে আলুটার গায়ে আর জল থাকবে না। আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে আলুর pakora করার জন্য কিছু উপকরণ দেব। সেই উপকরণগুলি হলো, এখানে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি। তারপরে দিলাম ঝালের জন্য 3টে লঙ্কা। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম রসুন কুচি, এখানে 5 থেকে 6 কোয়া রসুন কুচিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এছাড়া দিচ্ছি হলুদের গুঁড়ো। বড়ার আরও টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। সেই মশলার মধ্যে প্রথমে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর বড়ার সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবারে সব উপকরণগুলোকে গ্রেট করা আলুর সাথে একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে হাত দিয়ে আমি কিছুটা সময় ধরে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। এবারে আলুর এই উপকরণগুলোকে বাইন্ডিং করার জন্য দিয়ে দিলাম এর মধ্যে 3 টেবিল চামচ বেসন। বেসন দিয়ে আবারও খুব ভালো করে আমি মাখিয়ে নেব। প্রথমে একটা চামচ দিয়ে আলুর সাথে বেসনটাকে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে আলুর সাথে বেসনটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই আলুর pakora বা বড়া গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। আর আপনারা বাড়িতে অবশ্যই এই ধরনের আলুর বড়া তৈরি করবেন।
আলুর পকোড়ার জন্য আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ঠিক অল্প অল্প নিয়ে আমি আলুর পকোড়াগুলো ভেজে নেব। আপনারা যদি সাইজ বড় করতে চান সেক্ষেত্রে আরও বেশি পরিমাণেও দিতে পারেন। বড়া ভাজার জন্য এখন কড়াইতে আমি দিয়ে দেব রিফাইন্ড তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দেব। তেলটা গরম হলেই আলুর পকোড়াগুলো দিয়ে দেব ভাজার জন্য। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে বড়াগুলো ভাজা হবে আর মচমচেও হবে, খেতেও খুব ভালো লাগবে। এছাড়া তেলের পরিমাণটাও কম টানবে। আর যদি বড়াগুলো হাইতে রেখে ভাজি তাহলে তেলের পরিমাণটা বেশি টেনে নেবে। এক পিঠ বড়াগুলো ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 বার বড়াগুলো উল্টে উল্টে খুব ভালো করে ভেজে নেব, তাহলেই বড়াগুলো খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। আর এক পিঠও এরকম উল্টে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুর পকোড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি তেলটাকে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এছাড়া যতটুকু pakora ভাজতে বাকি আছে সেইগুলো আমি ঠিক একই রকমভাবে লালচে লালচে করে ভেজে নেব। বাকি পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর আমি ঠিক একই রকমভাবে 2 থেকে 3 বার উল্টে উল্টে বড়াগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকের এই আলুর pakora অথবা বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। এছাড়া কেমন হয়েছে রেসিপিটা সে বিষয়ে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড়াটা বেশ সুন্দর মুচমুচে হয়েছে আর খুবই তাড়াতাড়িও ভেঙে যাচ্ছে, একদম ক্রাঞ্চি। এছাড়া পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিক করবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।